শোনা, তোমার ব্যাপারে আমার বাড়ি থেকে সবাই জানতে পেরে গেছে, তুমি চিন্তা করো না, তুমি শুধু আমার, তুমি আমার জান, তুমি আমার পাখি, তুমি আমার ময়না। দাঁড়াও শোনা, আমি একটা দেবো।
A B Comedy King.
কি করবো, মন মেজাজ ভালো নেই। জীবনে একটা প্রেম করলাম, তাও বাড়িতে জানতে পেরে গেল। যাই হোক করে আমাকে টুম্পার সঙ্গে কথা বলতে হবে, কারো ফোন থেকে হোক ফোন করতে হবে। মিষ্টি দাদা, আপনার মোবাইলটা একটু দিন তো।
কেন বাবা, মোবাইল নিয়ে কি করবা?
আমার বাড়িতে টুম্পার কথা সবাই জেনে গেছে, কথা বলতে দিচ্ছে না, সন্দেহ করছে, ফোন ফোন দিচ্ছে না। আপনার ফোনটা দিন তো, দিন তো মোবাইলটা। হ্যালো সোনা, হ্যালো সোনা, তোমার ব্যাপারে আমার বাড়ি থেকে সবাই জানতে পেরে গেছে, তুমি চিন্তা করো না, তুমি শুধু আমার, তুমি আমার জান, তুমি আমার পাখি, তুমি আমার ময়না।
<laughs> No, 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 no. <laughs>
সোনা একটা কুচুমুচু দাও না। আহ কি মিষ্টি। দাঁড়াও সোনা, আমি একটা দেবো। দাঁড়াও সোনা, রাখছি, আমি তোমার বাড়ি যাচ্ছি এক্ষুনি। হয়ে গেল আমার কাম, কি হলো তোরা ফোন। শোন, তুই যদি আমার সোনার নাম্বার ফোন করেছিস তোর খবর আছে।
ইউটিউবে দেবো মার্কা ছেলে কোথায় যাচ্ছে আজকে দেখতে হবে, ওর খবর আছে আজকে। এই শালা কিসের আওয়াজ আসছে? হ্যাঁ, কি করলাম জীবনে আমরা? ইউটিউবে দেবো মার্কা ছেলে এসব কি ধরনের? ছি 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 ছি।